আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আমরা দেখাবো যে জানাজার নামাজ কিভাবে পড়তে হয়। জানাজার নামাজের প্রথমে নিয়ত করতে হয়। যে নিয়তটা আমরা আরবিতে পড়লে অনেকে ভুল করে থাকি, তাই আরবিতে পড়ার কোনো প্রয়োজন নাই। আমরা সুবিধার্থে বাংলাতে নিয়তটা করে নেই। বাংলাতে নিয়তটা হলো জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করার পর আমরা সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধব। এখানে আমরা অনেকেই ভুল করি যে আমরা ঈদের নামাজের মতো আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেই, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেই, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেই। তো জানাজার নামাজে হাত ছাড়া যাবে না। জানাজার নামাজে প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। হাত বাঁধার পর আমরা নামাজের যে সানা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা নামাজের ভিতরে যেই সানা পড়ি সেই হুবহুব সানার মতোই শুধু এতটুকু বাড়তি পড়তে হয়, ওয়া জাল্লা সানাউকা। এরপর আমরা দ্বিতীয় তাকবীর বলবো আল্লাহু আকবার। আমরা হাত ছাড়ব না এবং হাত উঠাবো না। এরপরে আমরা দুরুদ শরীফ, যে আমরা নামাজের ভিতরে দুরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আমরা তৃতীয় তাকবীর বলবো আল্লাহু আকবার। এরপরে আমরা মাইয়িতের জন্য দোয়া করব, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এরপরে আমরা চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলবো, হাত উঠাবো না, হাত ছাড়বো না। এবং চতুর্থ তাকবীরের পর ডান দিকে আমরা নামাজের যেভাবে সালাম ফিরাই সেভাবে সালাম ফিরাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আমরা তারপরে হাত ছাড়ব। আমরা সঠিকভাবে যদি জানাজার নামাজ আদায় করতে চাই তাহলে আমরা ভিডিওটি কেউ মিস করব না। পরবর্তী সকল ভিডিও নামাজের নিয়মকানুন সম্পর্কে জানতে আমাদের ওমরপুরি মিডিয়া ও ওমরপুরি ইসলামিক মিডিয়াকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে ফেলুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।